পূর্ণিমার ভরা কটালে প্রবল জলোচ্ছ্বাসের জেরে তলিয়ে গেল গঙ্গাসাগরের স্নানঘাটের ১ থেকে ৫ নম্বর কংক্রিটের রাস্তা সহ বিদ্যুতের খুঁটি।
1 থেকে 5 নম্বর ঘাট অবধি এখন স্নান উপযুক্ত অবস্থায় নেই।
ভয়াবহ ভাঙনের মুখে রাজ্যের অন্যতম তীর্থ পর্যটন কেন্দ্র দক্ষিণ ২৪ পরগনার জেলার গঙ্গাসাগরের বাবা কপিলমুনির আশ্রম। পূর্ণিমার ভরা কটালে প্রবল জলোচ্ছ্বাসের জেরে গঙ্গাসাগরের স্নানঘাটের ১ নম্বর স্নানের ঘাট থেকে ৫ নম্বর স্নানের ঘাট পর্যন্ত কংক্রিটের রাস্তা সহ বিদ্যুতের খুঁটি, গাছ, অস্থায়ী দোকান সবকিছুই তলিয়ে যাচ্ছে সমুদ্রে। পূর্ণিমার ভরা কটালে সমুদ্রের বড় বড় ঢেউ আছড়ে পড়ছে সমুদ্র তটে। সিভিল ডিফেন্সের পক্ষ থেকে বারবার মাইকিং করে পুণ্যার্থীদের সাগরে নামার ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে।
কারণে এখন সমুদ্রের জলস্তর যথেষ্ট পরিমাণে বেশি রয়েছে। তৎসঙ্গে 1 থেকে 5 নম্বর ঘাট অবধি সমুদ্রের স্রোতে ভেঙে গেছে, তাই একমাত্র 6 নম্বর ঘাটে স্বচ্ছন্দের সহিত।
আতঙ্কিত পুণ্যার্থী থেকে সাধারণ দোকানদাররা এদিন গঙ্গাসাগরের বাবা কপিলমুনি মন্দিরের সামনে ভাঙন এলাকা পরিদর্শন করলেন সাগরের বিডিও কানাইয়া কুমার রায়। সঙ্গে উপস্থিত ছিলেন গঙ্গাসাগর কোস্টাল থানার ভারপ্রাপ্ত আধিকারিক পার্থ সাহা। সেই ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন kakdwip.com এর ক্যামেরার মাধ্যমে। এদিন ওই বিষয়ে আমাদের kakdwip.com এর ক্যামেরার সামনে সাগরের বিডিও কানাইয়া কুমার রায় কি বললেন শুনুন।
দেখুন, অনেক কোটালের সময় অনেকটাই ইরোজন হয়েছে এইখানে। আমরা যাতে কি পিলগ্রিমসদের সিকিউরিটির জন্য অন্যদিকে শিফট করছি, যাতে কি স্নান করতে কোনো রকম সমস্যা না হয়। তার সাথে প্রশাসনের তরফ থেকে পাবলিককে সবসময় ওয়ার্নিং দেওয়া হচ্ছে, মাইকিং করা হচ্ছে, যাতে কি কোনো রকম দুর্ঘটনা না ঘটে। এমনি কোটালের সময় তো ইরোজন হয়েছে, এটা প্রত্যেক বছরই এটা ফ্রিকুয়েন্ট আছে, এবারে একটু বেশি হয়েছে, কিন্তু প্রশাসনের তরফ থেকে যা ব্যবস্থা নেওয়ার আছে সেটা অবশ্যই নেওয়া হবে। এটা আমরা হাইড্রো অথরিটিকে জানিয়েছি যে কনসার্ন ডিপার্টমেন্ট আছে, ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে নিয়ে যারা যারা আছে ওনারা অবশ্যই এটার উপরে পদক্ষেপ নেবেন, সেটা আশ্বাস দেওয়া হয়েছে। কপিলমুনি একদম সেফ আছে। কপিলমুনি আশ্রম থেকে এই যে ডিস্টেন্সটা প্রায় 500 মিটারের উপরে আছে। সো কপিলমুনি আশ্রমের কোনো রকম ক্ষতি নেই। পিলগ্রিমসরাও এখানে গঙ্গাসাগরে আসতে পারেন, সেটা নিয়েও কোনো সমস্যা নেই। কিছু এরিয়া আমাদের আগেও 2 নম্বর 3 নম্বর ইরোজন হয়েছিল, এখন এবারে একটু এক্সটেন্ড হয়েছে, সেরকম সুটেবলি আমরা অন্য জায়গা দেখছি যাতে কি পাবলিককে স্নান করতে কোনো রকম সমস্যা না হয়।
পরিস্থিতি দোকান কোথায় করবে? দেশের মন্ত্রী কোনোদিন দেখতে আসছে নদীর সাইড যে দেশের মানুষ কি করে খাবে, কোথায় যাবে? অসহায় তো সব। বাবুরা তো বাবুদের মতন বসে আছে, এবার কে দেখবে বলো? আমাদেরকে কে ভাবে ভাঙছে, তার পরিকল্পনা কি হবে? কোনোদিন এসে জিজ্ঞাসা করেনি প্রতিবেশীকে যে কি একটা হবে বা কি জন্য এরকম ভাঙেটে বা কি ব্যাপার। নিজেদের পরিকল্পনা নিজেদের কাছে সবসময়। কোথায় যাবে? এদের তো ঘর বাড়ি সব নদীর সাইডে, ঘর বাড়ি জায়গা জমিন কিছু নেই। কি বলবে? বললে তো বেজে যাবে কথা এক্ষুনি সঙ্গে সঙ্গে। চাইবে আমাদের কি আছে না কি চাইবো আমরা? দেখার মতন ক্ষমতা নেই যাদের, তাদের কাছে কি অভিযোগ জানাবো বলো?
আপনি কি শুনতে পাচ্ছেন না? এই যে দাদা, থেকে 6 নম্বর ঘাটের দিকে চলে যান, কারণ পূর্ণিমা।
সাগর থেকে ক্যামেরায় সমীর জানার সঙ্গে সৌরভ মণ্ডলের রিপোর্ট, kakdwip.com।